আচ্ছা এখানে হচ্ছে গিয়ে যারা এইচএসি পরীক্ষার্থী আছে যাদের আগামীকালকে পরীক্ষা তাদের জন্য আমার একটা মানে ইম্পর্টেন্ট একটা উদ্দীপক আছে এখানে সেটা হচ্ছে গিয়ে এই যে এখানে দেওয়া আছে আমরা একটা সূচি আছে এবং এখান থেকে আমাদেরকে বলছে যে প্রদত্ত সূচি থেকে চাহিদা নির্ণয় করার জন্য তাহলে অপেক্ষক নির্ণয় করে এটা নিয়ে আমরা অনেকেই কিন্তু অনেক প্রবলেমে পড়ি তো এইটা কীভাবে আমরা সলভ করবো চলো আমরা আজকে দেখে ফেলি প্রথমে তারপর ভু যেটা আছে সূচ্যের ভিত্তিতে চাহিদা স্থিতকতা নির্ণয় করে দ্রব্যটির প্রকৃতি বিশ্লেষণ করা মানে দ্রব্যটির প্রকৃতি বের করতে হবে এটা কীরকম মানে দ্রব্য এটা কি আমরা আমাদের মানে দ্রব্যের প্রকৃতি আছে না যে হচ্ছে গ্রিফেন দ্রব্য তারপর হচ্ছে গিয়ে পরিপূরক দ্রব্য বা হচ্ছে গিয়ে এরকম স্বাভাবিক দ্রব্য এরকম টাইপের যতগুলো আছে আমরা ওইটা বের করতে হবে আমাদেরকে আমরা এটা গো নাম্বারটা উত্তর করার জন্য আমাদেরকে ফার্স্টে যেটা করতে হবে সেটা হচ্ছে গিয়ে আমি এখানে আচ্ছা এখন হচ্ছে আমাদেরকে এখানে বুঝতে হবে যে এখানে আসলে কি কি আছে আমাদের একটা সূত্র আছে অপেক্ষক নির্ণয় করার জন্য তাহলে অপেক্ষক আচ্ছা অপেক্ষক নির্ণয় করার জন্য যে সূত্র আমাদের এখানে আছে এটা হচ্ছে গিয়ে আমরা যদি চাহিদা অপেক্ষক নির্ণয় করতে চাই যেমন হচ্ছে কি চাহিদা অপেক্ষক কি মানে আমাদের কিউডি ওকে তাহলে আমরা এখানে কিউ ডি এর জন্য আমরা এখানে এভাবে লিখতে পারি যে সূত্রটা হচ্ছে প্রথমে আমরা দিব এখানে কিউ তারপর কি ওয়ান এরপর কি হতো এখানে এখানে হচ্ছে আমাদের কিউ ওয়ান কিউ টু ওকে তারপর কি আমরা এখানে যেহেতু এটা কাটা যাবে এটা বাদিয়ে দেবো আমরা তারপর হচ্ছে আমাদের এখানে আবার সেম এক পি মাইনাস পি ওয়ান তারপর কি পি ওয়ান মাইনাস পি টু দ্যাট ইজ ইউর মানে সূত্র ফর্মুলা ওকে তাহলে এটা যেন ভালো করে বুঝি তাহলে আমরা খুব ভালো করে মানে লিখতে পারবো যেমন যদি বলে এখানে চাহিদা অপেক্ষক না বলে যদি বলে যোগান তাহলে আমরা এখানে একইভাবে আমাদের সবকিছু হবে ঠিক আছে আচ্ছা এখন আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করে আমি এখানে অলরেডি তোমাদের জন্য সলভ করে রেখেছি যাতে সময় নষ্ট না হয় ঠিক আছে তাহলে এখানে আমাকে বুঝতে হবে এখানে করে ইতিমধ্যে এখানে এটা হচ্ছে আমাদের কি প্রাথমিক এটা হচ্ছে আমাদের প্রাথমিক পরিমাণ তাহলে কি এইটা হচ্ছে আমাদের যেহেতু পি এটা পি ওয়ান আমাদের কি ওয়ান কি টু এটা হচ্ছে আমাদের কিউ টু তাহলে আমরা বুঝতে পারছি যে আমাদের পি ওয়ান হচ্ছে কিন্তু তিনশো এবং ওয়ান হচ্ছে বিশ আচ্ছা তাহলে আমরা এখানে রোধ করি তাহলে আমরা এখানে লিখলাম যে এই যে দেখো এখানে আমি এটা দেখে করি এখানে আমি লিখছি সূত্রটা এখানে যে আগে লিখছিলাম যে সূত্রটা এটা এখানে লিখলাম এরপর কিউ আমার কোনো মান নেই কিউ এর কোনো মান নেই এই জন্য আমরা কিউটা যেরকম আছে ওরকম লিখে বলছি মাইনাস দিয়ে দিলাম তারপর এর মান কত টোয়েন্টি দিয়ে দিলাম তারপর এখানে নিচে আসে কিউ ওয়ান কিউ ওয়ান টোয়েন্টি আর কিউ টু কত হচ্ছে কিউ টু হচ্ছে আমাদের কিউ টু হচ্ছে আমাদের টেন আচ্ছা তারপর এখানে সেম একইভাবে আমরা পি এর মান নেই পি মাইনাস দিয়ে দিব তারপর আমরা থ্রি হান্ড্রেড তারপর থ্রি হান্ড্রেড মাইনাস সিক্স হান্ড্রেড মানে পি টু এর মান আচ্ছা এখন হচ্ছে আমাদের মানগুলো বসানো মানে শেষ হয়ে গেছে এখানে কি হচ্ছে গিয়ে আমরা করবো গিয়ে প্রথমে আমরা বিয়োগ করে ফেলবো কি করবো বিয়োগ বিয়োগ মানে কি টোয়েন্টি এখানে কিউ থেকে টোয়েন্টি বিয়োগ করা যাবে না এই জন্য আমরা কি করবো এখানে টোয়েন্টি থেকে টেন বিয়োগ করবো কত আসে এখানে টেন তারপর হচ্ছে এখানে আমরা বিয়োগ করবো থ্রি হান্ড্রেড থেকে সিক্স হান্ড্রেড বিয়োগ করলে কত আসে এখানে মাইনাস থ্রি হান্ড্রেড মানে হচ্ছে বড় সংখ্যার আগে মাইনাস আসছে সেজন্য আমরা মাইনাসের মধ্যে বসাবো আর এটা তো ঠিকই আছে এটা কোনো বিয়োগ করা যাবে না এই জন্য আমরা যেরকম আসছে ওই রেখে দিয়েছি আচ্ছা তারপর হচ্ছে কি আমরা এখন এখন যে ধাপটা এটা হচ্ছে ভেরি ইম্পর্টেন্ট ধাপ এটা হচ্ছে আমরা আর গুণ করবো মানে কি আমরা এইভাবে লিখবো এইভাবে লিখবো তাহলে প্রথমে আমরা এইভাবে লিখি টেন দিয়ে দিলাম তারপর গুণ ব্র্যাকেট মানে গুণ বোঝায় তারপর কি মাইনাস থ্রি হান্ড্রেড দিয়ে দিলাম তারপর সমান সমান দিয়ে দিলাম তারপর হচ্ছে আমাদের এইটা মাইনাস থ্রি হান্ড্রেড তারপর কি আমরা ব্র্যাকেট দিয়ে কিউ মাইনাস টোয়েন্টি মানে এইভাবে এইভাবে টেন দিয়ে আমরা থ্রি হান্ড্রেডকে কে গুন করলে হচ্ছে আমাদের থ্রি থাউজেন্ড হয় আচ্ছা তারপর কি সেম সময় দিয়ে দিলাম এটা আমরা এই কিভাবে করবো থ্রি হান্ড্রেড দিয়ে টিউ কে গুণ করলে থ্রি হান্ড্রেড কি মাইনাস তারপর আমরা হচ্ছে কি থ্রি হান্ড্রেড দিয়ে টোয়েন্টি গুণ করলে হয় সিক্স থাউজেন্ড আচ্ছা এটা আমরা এটা আমরা বুঝে পড়ছি খুব ভালো করে এখন হচ্ছে আমাদের কাজটা হচ্ছে এখানে আমরা এই যে এই যে মাইনাস থ্রি হান্ড্রেড যেটা কি আছে এটা আমরা বাম দিকে নিয়ে আসবো এটা হচ্ছে মাইনাস এটা প্লাস হয়ে বাম দিকে চলে আসবে তাহলে মাইনাস থেকে প্লাস থ্রি হান্ড্রেড হয়ে গেলো তারপর কি আমরা এই যে শুধু এইটা নিয়ে আসবো এখানে বাকি সবগুলো বাম দিকেরগুলো একইভাবে রাখবো এবং এখানে প্লাস টেন পি প্লাস দিয়ে দিলাম মাইনাস আছে মাইনাস থ্রি দিয়ে দিলাম তারপর সমান সমান এখানে এখানে দিকে কী ছিল আমাদের আমরা স্থান চেঞ্জ করার জন্য প্লাস থ্রি থাউজেন্ড দিয়ে দিলাম তারপর কি এটা পরের ব্যাপারে এটা যেরকম আছে ঠিক এইভাবে এখানে লিখলাম আর এটা হচ্ছে যোগ হয়ে হচ্ছে নাইন হয়ে গেছে এখন কি এখন হচ্ছে আমাদের মেইন কাজ এটা হচ্ছে হান্ড্রেড কিউ এটা আমরা এই দেখে রাখবো কারণ হচ্ছে আমরা কি চাহিদা সমীকরণ বের করতেছি এই জন্য পরিমাণটা আমরা বাম দিকে রাখবো আর তারপর হচ্ছে আমরা এখানে নাইন থাউজেন্ড দিব আর এটা হচ্ছে প্লাস আছে না এই প্লাসটা মাইনাস বাম দিকে চলে যাবে স্থান চেঞ্জ করে এই জন্য প্লাস থেকে মাইনাস টেনটি হয়ে যাবে তাহলে আমাদের এইটা হচ্ছে আমাদের সমীকরণ ওকে এটা হচ্ছে আমাদের চাহিদার সমীকরণ তাহলে আমরা সমীকরণ বা অপেক্ষক ওকে তাহলে আমরা খুব ভালো করে চাহিদা অপেক্ষক বের করতে পারলাম ওকে এটা হচ্ছে আমাদের নে ওকে আই তুমি সঙ্গে বুঝতে পেরেছো খুব ভালো করে সিও নেক্সট কোনো ভিডিওতে আল্লাহ হাফিজ